মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় টিটাগড় কালী মন্দিরে পুজো দিতে উপস্থিত পৌরপ্রধান। বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে আহত হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায়। তার দ্রুত আরোগ্য কামনায় টিটাগড় বাজারে অবস্থিত কালী মন্দিরে আয়োজন করা হলো বিশেষ পুজোর। শুক্রবার আয়োজিত এই পুজো অংশগ্রহণ করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌর পরিষদ সদস্য এস স্বামী, পৌরপিতা সুরেশ প্রসাদ, হরিরাম চৌধুরী, মোহাম্মদ রিয়াজ উদ্দিন, তৃণমূল কংগ্রেস নেতা রবি ডালাইয়া সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
আজকে আমাদের পশ্চিমবঙ্গের জননেত্রী মাননীয় mamata ব্যানার্জি, যার নামেই mamata আছে, যিনি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য কাজ করছেন, সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের আশা আর বিশ্বাস আছে তার কাছে। তিনি কালকে বাড়িতে পড়ে মাথায় চোট লেগে অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে ওনাকে আমরা শুনলাম নাকি ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, তারই দ্রুত স্বাস্থ্য লাভের জন্য আজকে আমরা পুজো দিলাম, যাতে উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, যেভাবে মানুষের জন্য কাজ করছে সেভাবে মানুষের জন্য কাজ করুক।
সামনে loksabha নির্বাচন, দলনেত্রী এরকম ভাবে আহত হয়ে রয়েছেন, কিভাবে আপনাদের তো লড়াই
খুবই খুবই দুঃখ লাগছে আমাদের, মানে খুবই আমরাও খুবই আঘাত পেয়েছি যে আমাদের দলের নেত্রী যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আমাদের মন ভেঙে যাবে। তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। উনি মাঠে থাকলে আমরা জোর পাবো, আমরাও মাঠে থাকবো।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।